মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে এবার গরমিলের ছবি প্রকাশ্যে। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের, যেখানে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের বরাদ্দকৃত অর্থ নিয়ে বেনিয়মের অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, একটি বুথের জন্য বরাদ্দ হওয়া দশ লক্ষ টাকার উন্নয়নমূলক কাজ অন্য বুথে করা হচ্ছে। স্থানীয় সূত্রে জানা যায়, সাত নম্বর ওয়ার্ডের দুশো চল্লিশ নম্বর বুথের তেলিবাজার, আনন্দপুর, মালিডাঙ্গা এলাকার জন্য প্রকল্পের আওতায় দশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়, কিন্তু অভিযোগ উঠছে সেই কাজগুলো দুশো উনচল্লিশ নম্বর বুথের শ্যামলগঞ্জ এলাকায় করা হচ্ছে। ফলে দুশো চল্লিশ নম্বর বুথের বাসিন্দারা নিজেদের বঞ্চিত বলে অভিযোগ তুলেছেন। দুশো চল্লিশ নম্বর বুথের এক বাসিন্দা জানান, তালিকাভুক্ত কাজগুলির একটিও তাঁদের বুথে হয়নি। আর এক স্থায়ী বাসিন্দার দাবি, ঘোষিত সমস্ত কাজই দুশো উনচল্লিশ নম্বর বুথে হয়েছে, তাদের এলাকায় পাড়ায় সমাধান প্রকল্পের কোনো কাজ হয়নি।
বলছি, যে কাজগুলো বেরিয়েছে সেই কাজগুলো সব দুশো উনচল্লিশ নম্বর বুথে কাজ হয়েছে, দুশো চল্লিশ নম্বর বুথের কাজ পাড়ায় সমাধানে আমাদের এখানে কোনো রকম কাজ হয়নি। আমরা বঞ্চিত, দুশো চল্লিশ নম্বর বুথের জনগণ বঞ্চিত যে আমাদের বুথের নাম দিয়ে অন্য বুথে কাজ হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম সোমনাথ ঘোষ।
পাড়ায় সমাধান কাজে দুশো চল্লিশ নাম্বার যে বুথের নামের লিস্ট বেরিয়েছে, সেগুলি কি আপনাদের ওয়ার্ডের?
না না না, একটাও আমাদের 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 বুথের একটাও নয়।
সেগুলি কোন বুথের?
ওটা দুশো উনচল্লিশ।
তাহলে পাড়ায় সমাধানে দুশো চল্লিশ বুথের।
না না না, আমাদের এখানে কাজ হয়নি।
আপনি কত নম্বর বুথে?
আমি দুশো চল্লিশ বুথের।
আপনার নাম?
সুশান্ত পাত্র।
এই বিষয়ে বিজেপি নেতা বাপ্পাদিত্য পাত্র বলেন, একটা বুথের টাকা অন্য বুথে খরচ করা হচ্ছে এবং শাসক দলের কিছু নেতা সেই অর্থ আত্মসাৎ করছেন।
হ্যাঁ, দুশো চল্লিশ আর দুশো একচল্লিশ দুটো বুথ নিয়ে হচ্ছে সাত নম্বর ওয়ার্ড। এই সাত নম্বর ওয়ার্ডে একটা বুথের টাকা নিয়ে গিয়ে অন্য একটা বুথে খরচা করছে। এখন শাসক দলের যে সমস্ত তাবড় নেতা আছে তেনারা ওই টাকাগুলোকে আত্মসাৎ করছেন। আমরা কিন্তু এটা প্রতিবাদ করছি, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ করব। সমস্ত আমরা সবাই নিয়ে নেতা নেত্রীরা সবাই মিলে নেমে আমরা পৌরসভায় যাব।
অন্যদিকে ক্ষীরপাই পৌরসভার চেয়ারম্যান বিকাশ রায় বলেন, তিনি সদ্য দায়িত্ব নিয়েছেন, বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
সাত নম্বর ওয়ার্ডে যে দুশো চল্লিশ নম্বর বুথের মানুষের অভিযোগ যে তাদের বুথের সমস্ত কাজটাই দুশো উনচল্লিশ নম্বর বুথ শ্যামলগঞ্জে করা হয়েছে, কি বলবেন?
দুটো বুথই দুশো উনচল্লিশ এবং দুশো চল্লিশ দুটোই সাত নম্বর ওয়ার্ড। এবং যখন এগুলো হয়েছিল, আজ থেকে আগস্ট মাসে হয়েছিল, তখন আমি তো এই নতুন এসেছি, আমি এই দশ দিন বসেছি। আমি বিষয়টা খোঁজ নিয়ে আমি পরে জানাবো বা ব্যবস্থা গ্রহণ করব।
আধুনিক চিকিৎসা পরিষেবার এক বিশ্বস্ত নাম Basantapur nursing home. I C U, N I C U, dialysis, orthopaedic, microsurgery সবকিছুই রয়েছে একই ছাদের তলায়। রোগী পরিষেবার জন্য চব্বিশ ঘন্টা ডাক্তার, অ্যাম্বুলেন্স ও ফার্মেসি সহ আরও একাধিক পরিষেবা পাবেন বসন্তপুর নার্সিংহোমে। উন্নত চিকিৎসা ও রোগীর সুস্বাস্থ্যই হলো আমাদের মূল লক্ষ্য। ঠিকানা লিংক রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine seven three three nine four two nine eight six অথবা যোগাযোগ করুন nine eight three two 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 zero four seven nine five এই নম্বরে।